শুরুতে আসবো সুমনবাবু আপনার কাছে। আমি কিছুক্ষণ আগে তুলনামূলক একটা পরিসংখ্যান তুলে ধরছিলাম যে অন্যান্য রাজ্যের তুলনায় এই রাজ্যের অবস্থাটা এরকম কেন, এত ডিফারেন্স হয় কি করে? আর সব থেকে বড় কথা, এ রাজ্যের শাসক দল যারা আগাগোড়া এই নির্বাচনের আগে কেন্দ্রের এই মূল্যবৃদ্ধি, এই দাম বাড়ানো থেকে শুরু করে সবকিছু, এমনকি গ্যাসের দাম যে কমানো হয়েছে সেটাকেও নির্বাচনী প্রচারে ব্যবহার করা হয়েছে, নির্বাচনের আগে দাম কমানো হয়েছে এরপরে দেখে নেবে, সেই ক্ষেত্রে সেই পলিসি নিয়ে এ রাজ্য সরকার এখন বলছে বামফ্রন্টের সময় সেস ছিল, সেটাকে এখন আমরা আর কন্টিনিউ করছি না, এরকম চুপিসারে এক টাকা বেড়ে গেল তো বটেই, তার সঙ্গে অন্যান্য রাজ্য, মূলত মূল যে জায়গাগুলো দিল্লি, মুম্বাই, চেন্নাই, উত্তরপ্রদেশ, এগুলোকে দিয়ে তুলনা করার চেষ্টা করেছি একটা, এত পার্থক্য হয় কি করে?
দুটো প্রশ্ন উঠে এতে। প্রথম হচ্ছে সেসে যেটা এক টাকা কমিয়ে দিল, তাতে কিন্তু এই দাম দামের এতখানি হেরফের কিন্তু বোঝা যায় না। এক টাকার জন্যে তো বেগুনের দাম, পটলের দাম, সব সবজির দাম এতখানি বাড়তে পারে না। যদি পেট্রোল বা ডিজেলের দামের জন্যে টাকা বেড়ে থাকে, তাহলে যা যেগুলো রেগুলারাইজ মার্কেট, যেরকম স্পেন্সার্স বলুন বা বড় বাজার থেকে বলুন, তার সঙ্গে রাস্তার দামের তফাৎ কেন কম বেশি নয়? মানে আপনি যদি ফোন করে বেগুন পটলের দাম করেন, আর রাস্তার যে দাম যেটা ফারাক ছিল প্রায় কুড়ি টাকার আগে, সেটা কিন্তু আর নেই। এই আসলে যারা ট্রেনে ট্রেনে আসছে তাদের তো পেট্রোল ডিজেলের ভাড়াও লাগছে না, তাদের জিএসটিও লাগছে না, তাদের এয়ার কন্ডিশন মার্কেটেও লাগছে না। তারা কি নিয়ে আসছে? তারা পেরিশেবল গুডস নিয়ে আসছে, but not through cold storage, through cold vans, যেগুলো এয়ার কন্ডিশন মার্কেট থেকে যেরকম পাওয়া যায় প্যাকেজড অবস্থায় সেরকম আসছে না। সোজা বাগান থেকে ফুটপাতে আসছে, তাতেও তাদের চল্লিশ টাকা করে জিনিসের দাম বেড়ে গেছে।
আমি এবার পরিসংখ্যান দিচ্ছি কয়েকটা। আপনি যদি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো অবধি পেট্রোলের প্রাইস হাইক কত হয়েছে ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু এর সময় দেখেন, আপনি দেখতে পারবেন দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো আস্তে আস্তে দুশো কুড়ি পার্সেন্ট পেট্রোলের দামে হাইক কিন্তু চলে এসেছিল। ইন কম্প্যারিজন আপনি যদি দু হাজার চোদ্দোতে যখন এনডিএ সরকার প্রথমে ক্ষমতায় আসে, সেখান থেকে আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পেট্রোলের প্রাইস কতটা হাইক হয়েছে এই পরিসংখ্যানটা দেখেন, আপনি দেখতে পাবেন এই দশ বছরে হাইক হয়েছে মাত্র সিক্সটি পার্সেন্ট। মানে আগের সরকারের আমলে ইউপিএ ওয়ান টু এর আমলে দুশো কুড়ি পার্সেন্ট হাইক, আর আমাদের সরকারের আমলে মাত্র ষাট পার্সেন্ট হাইক। আপনাকে আরেকটা জিনিস কনটেক্সটে আনতে হবে, সেটা হচ্ছে পুরো বিশ্বব্যাপী তেলের প্রাইস কত যাচ্ছে, কীরকম আপ ডাউন হচ্ছে এবং সেই অনুযায়ী আমাদের দেশে এবং এক একটা রাজ্যে কী অবস্থা। আরেকটা কথা বলি, আজকে দাঁড়িয়ে কেরালার আপনি যদি পেট্রোল প্রাইস দেখেন সেটা কিন্তু একশো সাত টাকার ওপরে। আমি পরিসংখ্যান দেখছিলাম এই প্রোগ্রামে আসার আগে, কেরালার কথা বলছি আমি।
মধ্যপ্রদেশ।
কেরালার থেকে বেশি মধ্যপ্রদেশ।
আজকে কেরালার যদি অর্থনৈতিক অবস্থা আপনারা দেখেন, কেরালা কিন্তু দেউলিয়া হয়ে গেছে।
সাধারণ মানুষ কতখানি কি বুঝবে, কে দেউলিয়া হলো, কে লোন নিল, কোথায় কোন রাজ্য কিভাবে চলছে। আমরা পাতি বাংলা ভাষায় দেখলাম যে চুপচাপ এক টাকা করে বেড়ে গেলে, এবং যখন আমরা কম্প্যারিজন করতে শুরু করলাম, আমি শতরূপের কাছে আসছি, তখন দেখছি আমরা দিল্লি হোক, মুম্বাই হোক, চেন্নাই হোক, সেখানেও পর্যন্ত তেলের ক্ষেত্রে, পেট্রোল ডিজেলের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। এখনো তো আমি সবজির ক্ষেত্রে ঢুকিয়ে নি, সবজির ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে সেই পার্থক্যগুলো রয়েছে। আমি একে করে আসবো, শতরূপের কাছে আসছি।
আমি জাস্ট শুরুতে একটা কথা বলে দিই, আমি এখন চেক করলাম আজকের রিপোর্ট দোসরা জুলাই দু হাজার চব্বিশ, মধ্যপ্রদেশে তেলের অ্যাভারেজ দাম একশো, মানে পেট্রোলের একশো সাত টাকা চুয়াল্লিশ পয়সা। যাকগে, আমি যে আজকে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, তুমি একদম ঠিক কথা বলছো স্বর্ণালী, এবং আমি তোমাদেরকে জাস্ট জানাই, এতক্ষণ যে কথাগুলো বলা হলো তার সঙ্গে আমি যোগ করছি। গোটা ভারতের বড় শহরগুলোর মধ্যে যে শহরে বিদ্যুতের প্রতি ইউনিট ট্যারিফ হচ্ছে হায়েস্ট, সেই শহরটার নাম হচ্ছে কলকাতা।
একদম
এখানে সঞ্জীব গোয়েঙ্কাকে মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গভূষণ না বঙ্গবিভূষণ পুরস্কার দেন, তার বিনিময়ে সঞ্জীব গোয়েঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায়কে কোটি কোটি টাকা দেন ইলেকটোরাল বন্ডে। তার সেই টাকার মূল্য আমরা চোকাই প্রতি মাসে সোনার উপর থেকে বেশি দামে বিদ্যুৎ কিনে। এবং আজকে আমরা মনে রাখতে হবে স্বর্ণালী, এটা দু হাজার চব্বিশ সাল, এটা উনিশশো চব্বিশ সাল নয়। আজকের দিনে বিদ্যুৎও মানুষের পেটের খাবারের মতো একটা বেসিক নেসেসিটি। আজকের দিনে ইন্টারনেট একটা বেসিক নেসেসিটি, এগুলো কোনো বিলাসিতা নয়। আজকের দিনে একটা বেসিক নেসেসিটিকে আজকে আমাদেরকে সোনার উপর দামে কিনতে হচ্ছে। কেন না একটা সরকার কাউকে বঙ্গভূষণ দেবে আর সে সেই সরকারের চালানো পার্টিকে কোটি কোটি টাকা ইলেকট্রাল বন্ড দেবে বলে। তুমি একদম, এবং বিদ্যুতের দাম আমরা জানি, এই ট্যারিফ এই লোকসভা ভোট চলাকালীনও ট্যারিফ স্ট্রাকচারটাকে বদল করার নাম করে বিদ্যুতের দাম প্রায় আড়াই গুণ আড়াই গুণ বাড়ানো হয়েছে, আসছে ভয়ঙ্কর বিল আসা শুরু করে দিয়েছে ইতিমধ্যে।
বদল এসছে, এবং যে কারণে মানে ভয়ঙ্কর বিলও আসছে, মানে বিলেও চাকা খাচ্ছি আমরা, ইলেকট্রিক বিলেও চাকা খাচ্ছি।
দ্বিতীয় কথা হচ্ছে যে পেট্রোল ডিজেলের দাম, সঠিক কথা, bjp র আমলে পেট্রোল ডিজেলের যে দাম বেড়েছে এর সমালোচনা আমরা সবাই করেছি এবং আমার বিশ্বাস সঠিকভাবে করেছি। অভ্র একটা তথ্য দিল যে ইউপিএ আমলে ঠিক কথা পেট্রোলের দাম, এই নিয়ে আমরা সেই সময় মনমোহন সিং গভর্নমেন্টের বিরুদ্ধে অনেক লড়াই করেছি। সেই সময় একটা বাজারে একটা জোক চালু হয়ে গেছিলো যে কোনটা আগে একশো টাচ করবে, সচিনের সেঞ্চুরির সংখ্যা নাকি পেট্রোলের দাম। এই সবই সত্যি। আবার এইটাও সত্যি যে মনমোহন সিং গভর্নমেন্টের সময় একটা সময় ইন্টারন্যাশনাল বাজারে ক্রুড অয়েলের দাম ছিল এক ব্যারালে একশো আট টাকা ডলার, এক ব্যারেল ক্রুড অয়েলের দাম। সেটা bjp আমলে, এখন আবার একটু বেড়েছে, কিন্তু bjp আমলে একটা সময় এসেছিল ফার্স্ট এনডিএ মানে সেকেন্ড এনডিএ মোদির ফার্স্ট টার্মের সময় সাঁইত্রিশ ডলার পার ব্যারেলের দামটা বেড়ে নেমে গেছিলো। সেই অবস্থাতেও আমরা দেখেছিলাম একশো আট ডলার ব্যারেল পিছু দাম হওয়ার সময় পেট্রোলের দাম ছিল এই দেশে নব্বই বিরানব্বই টাকা, যখন ওটা সাঁইত্রিশে নেমে আসলো মোদি গভর্নমেন্টের আমলে, তখন ওটা একশো পনেরো টাচ করে গেছিলো পেট্রোলের দাম। সুতরাং এগুলো বলতে গেলে তথ্য অনেক বলার আছে, কিন্তু আজকে আমরা আলোচনাটা পশ্চিমবাংলাকে নিয়ে করছি। এইটা ঘটনা বাংলার মানুষ দেখছেন। আমাদের এই যে আমি এখনও বসে আছি, আমার আঙুলে এখনও ভোটের কালি লেগে আছে।
আমার বিশ্বাস আমাদের অনেকেরই রয়েছে।
ঠিক।
আমাদের আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে লক্ষ্মীর ভাণ্ডারের পার্টি জিনিসের দাম বাড়াতে শুরু করে দিল। ভোটের আগে বললো যে আমরা এই মানুষকে রিলিফ দিচ্ছি, এই আমরা ছাড় দিচ্ছি, কেন্দ্রের সরকার দাম বাড়াচ্ছে, তার বিনিময়ে আমাদের এই এই প্রকল্প মানুষকে রিলিফ দিচ্ছে। আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে এরা এদের চেহারা দেখিয়ে দিল। আবার সামনে ছাব্বিশে বিধানসভা ভোট, বিধানসভা ভোটের ছ মাস আগে হয়তো নতুন কতগুলো প্রকল্প এনারা ঘোষণা করবেন। এখন আমাদের কাছে প্রশ্নটা হচ্ছে যে আমরা একটা সরকারকে,
এবার মুশকিল হচ্ছে শতরূপ হচ্ছে এই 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 সরকারই এবার ভোটের আগে পাঁচশো টাকাটা হাজার টাকা করে, তাহলে তো সত্যি প্রশ্ন ওঠে আসবে কোত্থেকে?
হ্যাঁ করেছেন, এবং
ভারে মা ভবানী তো অবস্থা, এত ঋণ রয়েছে, কেন্দ্র হাফ টাকা দিয়ে হাফ টাকা আটকে দিয়েছে কারণ হিসেব নিকেশ নাকি ঠিক নেই, আমরা জানি না কারণ কোনো শ্বেতপত্র প্রকাশ হয়নি বিধানসভায়।
এক্স্যাক্টলি এই জায়গা একদম, এবং এবং দেখো, এবং আমার মনে হয় সোনালী এটা একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এই কারণে এখানে সুমনবাবু জানি না হয়তো উনি আমার সাথে কিছুটা ডিফার করবেন, কিন্তু আমি একটা কথা আমরা বুঝছি, প্রশ্ন খালি পশ্চিমবঙ্গ সরকারের একার নয়। কি বলতো, একটা সরকারের যেখান যেখান থেকে রেভিনিউ আসতে পারে, সে মেট্রো ডেয়ারি থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, যেখান থেকে একটা সরকারের রেভিনিউ আর্নিং হতো, যদি একাধারে সেগুলো বন্ধ হয়ে যায়, পশ্চিমবাংলায় কলকারখানা শিল্প না হয়, সরকারের রেভিনিউ আর্নিংয়ের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্প চালে, তখন তো রাজ্যের সরকার নোট ছাপাতে পারবে না, তখন তাকে কোনো না কোনোভাবে টাকাটা তুলতে হবে কোনো না কোনো জায়গার কাছ থেকে। আবার এটা কেন্দ্রের সরকারের ক্ষেত্রেও সত্যি, এবং তার জন্য আমি একা bjp কে দোষ দেবো না, এই সমালোচনা আমাদের congress সরকারের বিরুদ্ধেও ছিল। একটা যে থিওরি চললো আমাদের দেশে, বিশেষ করে বিরানব্বই সালের পর থেকে, যে it is not government's business to do business, সরকারের কাজ ব্যবসা করা নয়। এই করতে গিয়ে ভেল থেকে শুরু করে এক স্টিল অথরিটি থেকে শুরু করে একটার পর একটা লাভজনক সংস্থা দেশের বিক্রি হয়েছে, সরকারের রেভিনিউ আর্নিংয়ের যে জায়গাগুলো সেগুলো সংকুচিত হয়েছে। কিন্তু সরকারকে দেশ চালাতে গেলে টাকা পয়সা লাগবে, তোমার সেনাবাহিনীকে রাখতে হবে, তা বিভিন্ন ব্রিজ তৈরি করতে হবে, রাস্তা তৈরি করতে হবে, সেন্ট্রাল ইউনিভার্সিটি চালাতে হবে, সরকারের খরচা আছে, টাকাটা আসবে কোত্থেকে? পেট্রোলের দাম বাড়াও, ডিজেলের দাম বাড়াও, ভ্যাকসিন নাও দাম দিয়ে, এই করে সরকারকে টাকা তুলতে হবে। এইটা কিন্তু একটা ম্যাক্রো ইকোনমিক একটা একটা আলোচনা এই প্রশ্নে জরুরি।
তুমি বলার বলার পর আমি দেখলাম যে মানে তিনশো ইউনিট বিদ্যুৎ এতদিন ধরে দিতে হতো বোধ হয় উনিশশো টাকা, উনিশশো আটচল্লিশ টাকা চল্লিশ পয়সা, এটা নতুন তালিকায় হচ্ছে দু হাজার তিনশো একান্ন টাকা আঠেরো পয়সা।
এবং আমার শেষ কথা আমি বলছি, আমি তোমাকে একটা এক সাধারণ হিসেব বলছি সোনালী, একটা মধ্যবিত্ত পরিবারে যার কাছে গত জুন মাসে মানে দু হাজার তেইশের জুন মাসে বিদ্যুতের বিল এসেছিল আটশো টাকা, সেই পরিবারকে এইবার দিতে হচ্ছে মোটামুটি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা।
মানে
আমি সোজা কথা বলছি।
ঠিক ঠিক ঠিক
কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে, আমরা কিন্তু এমন একটা সময় বাস করছি, আমি দলমত নির্বিশেষে বলছি, সাধারণ মানুষের, মধ্যবিত্ত মানুষের, একটু খেটে খাওয়া শ্রমজীবী পরিবারের উপার্জন কিন্তু সেইভাবে বাড়েনি। গত এক বছরে আমাদের উপার্জনগুলো যে যে তিরিশ হাজার টাকা উপার্জন করতেন মাসে, তারটা ষাট হাজার টাকা হয়ে গেছে, বিশ হাজার টাকা উপার্জন করা মানুষের উপার্জন চল্লিশ হাজার টাকা হয়ে গেছে, এমন কিন্তু নয়। আমাদের উপার্জন কিন্তু ডবল হয়নি, আমাদের কিন্তু অনেক জায়গা থেকে আমাদের উপার্জনের বরং সংকুচিত হয়েছে কিছু ক্ষেত্রে, কিন্তু জিনিসের এই বাড়তি বোঝাটা জিনিসপত্রের দামের আমাদের ওপর সরকারের জন্য এসে পড়ছে। আর আমি সুমনবাবুর সাথে একটা কথা জাস্ট, উনি যেটা বলেছেন আমি ওনার কথাটাকে আমি উড়িয়ে দিচ্ছি না, কিন্তু আমি একটা কথা খালি ওনাকেও ভেবে দেখার জন্য অনুরোধ করবো। এই যে প্রশ্নটা আসলো, যে বাগান থেকে ফুটপাতে যারা সরাসরি নিজেদের প্রোডাক্টটাকে এনে বিক্রি করছে, যার হয়তো বিরাট একটা ফ্রেট চার্জ বাড়ছে না বা কিছু বাড়ছে না, তার জিনিসের দাম কেন বাড়ছে? সুমনবাবু, যে মানুষটা ফুটপাতে বাগান থেকে ফুটপাতে ফুলকপি এনে বিক্রি করেন, যদি তারও বাড়ির ইলেকট্রিক বিলটা বাড়ে, যদি তার সন্তানের স্কুলের মাইনে বাড়ে, যদি তার মনে করুন বাড়িতে একটা তার একটা ইলেকট্রিকের বাল্ব খারাপ হয়ে গেলে বাল্বটা কেনার দাম বাড়ে, তার কস্ট অফ লিভিং যদি বাড়ে, তাহলে তার ফুটপাতে বিক্রি করা সবজিটার দামও বাড়বে, বাড়তে বাধ্য। নাহলে সেই মানুষটা সাস্টেন করবেন কি করে?
ঠিক,
যে মানুষটা রিক্সা চালান, তার তো রিক্সা চালাতে পেট্রোল লাগবে না, ডিজেল লাগবে না, কিন্তু রিক্সাওয়ালার বাড়িতেও যদি সিলিন্ডারের দামটা বাড়ে, তাহলে রিক্সাওয়ালাকেও রিক্সা ভাড়া বাড়াতে হবে।
উত্তরটা নিয়ে নেব।
সুতরাং এইটা তো একটা মানে ক্রাইসিস আমাদের সবার সামনে। এটা
আমি তোমার সঙ্গে একমত, খালি এইটুকুই বলে দিই, এই যতগুলো পয়েন্টগুলো বললেন এইগুলো আগেও ছিল পরেও ছিল।
হ্যাঁ, সে তো
হঠাৎ বাড়ার তো কারণ নেই যে ইলেকট্রিকের বাল্ব বেড়ে গেছে, ইলেকট্রিসিটির দাম বেড়ে গেছে, কিন্তু এর সঙ্গে একটা জিনিস ঠিক, তোমার দুটো পয়েন্ট আমি কমপ্লিটলি মানি, সরকারের রেভিনিউ সোর্স কমে যাচ্ছে, কমে যাচ্ছে বলেই ওরা আনঅর্গানাইজ সেক্টরকে এখন হিট করছে, ফুটপাত থেকে তুলে দিচ্ছে। কারণ অর্গানাইজ সেক্টরে যে ট্যাক্সটা পাওয়া যায় সেটা সরকার পায়, আর ফুটপাতের টাকাটা তৃণমূল পায়, লোকাল পার্টি পায়।
চাপ বাড়ছে,
তো এই জন্য এখন উঠিয়ে দিয়ে সোজা রাস্তায় ঘুরিয়ে আনতে হবে। আমার প্রশ্ন অন্য, যেটা অর্গানাইজ সেক্টর তার দামের সঙ্গে ফুটপাতের দাম কি করে এক হয়? কারণ অর্গানাইজ সেক্টরকে ট্যাক্স দিতে হচ্ছে, এয়ার কন্ডিশন এর টাকা দিতে হচ্ছে, ট্রেড সাইড ইয়ে দিতে হচ্ছে, তাকে যে ভ্যানে নিয়ে আসতে হচ্ছে যাতে সতেজ থাকে সেই খরচটা দিতে
কোনোভাবেই এক হওয়ার কথা নয়, ঠিক, একশো বার।
একটা
হচ্ছে।
মার্কেটটাও অনেক বড়, তার মার্কেটটাও অনেক বড়।
ফ্যাক্টর হতে পারে, I just wait, একটা ফ্যাক্টর হতে পারে।
না, কিন্তু একটা আমি কথাটা শেষ করি, এই ফুটপাত থেকে তুললে তবে ইলেকট্রিসিটি যে ট্যাপ করে নেওয়া হয় তার চাহিদা কমবে, তো সে তার চাহিদা কমলে তবেই আমরা জনসাধারণকে যেই ইউনিটের ট্যাক্সটা দেওয়া দিচ্ছি সেটাকে কমাতে পারবো।
সম্ভব একটা কথা অভ্র তুমি বলো, আমি তুমি বলো, আমি জাস্ট একটা কথা আপনাকে বলি, আমার মনে হয় উত্তরটা আপনি এর আপনার আগের কথার মধ্যেও এর কিছুটা উত্তর রয়েছে।
These are related, এই দুটোই রিলেটেড।
এই যে ফুটপাত থেকে এখন বলছে না হকার তুলবে, হকার তো ঘোড়ার ডিম তুলবে, এর আগে একদিন এই শতেও বলেছিলাম, মাঝখান থেকে যেটা হবে, যে হকারকে মাসে এখন পনেরো হাজার টাকা তোলা দিতে হয় তাকে ত্রিশ হাজার টাকা তোলা দিতে হবে। এই যে বাড়তি পনেরো হাজার টাকা, এইটার জন্য কিন্তু সেই হকার যে জিনিসটা বিক্রি করছেন তারও দশ টাকা দাম বাড়বে, সেই দাম দিয়ে আমাকে আপনাকে কিনতে হবে। জিনিসের যে ফুটপাতের জিনিসের যে দাম বাড়ছে তার একটা বড় কারণ হচ্ছে এই তোলাবাজি। ফুটপাতে কোন হকার আজকে মাস গেলে পুলিশকে এবং তৃণমূলকে হাজার হাজার টাকা তোলা না দিয়ে ব্যবসা করতে পারছে বলুন তো? সে টাকাটা দেবে কোত্থেকে? যেরকম ইলেকট্রাল বন্ডের টাকা অন্যভাবে তোলা হয়, বড় বড় সরকার তুলছে, সেরকমভাবে রাস্তার একজন হকারও তৃণমূলের তোলাবাজির টাকা একজন সাধারণ ক্রেতার কাছ থেকে তুলবে। এটাই তো হচ্ছে, আমরা
একেবারেই ঠিক।
আমি
কিন্তু তোলাবাজরা তোলাবাজকে পার্টিতে দিচ্ছে, সরকারের তো ভাঁড়ারে আসছে না।
সাধারণ মানুষ ওই লুপে পড়ে গেছি আমরা এখন। হ্যাঁ হ্যাঁ, সে তো।
এক্স্যাক্টলি, টাকাটা সরকারের কাছে আসছে না।